কল্পনা করুন, একই দলে খেলছেন লিওনেল মেসি আর কেভিন ডি ব্রুইনা। শুনতে অবাক লাগলেও এমনটাই হতে যাচ্ছে মেজর লিগ সকারে ইন্টার মায়ামির জার্সিতে। এই মৌসুম শেষে ম্যানচেস্টার সিটি ছাড়ছেন কেভিন ডি ব্রুইনা। সিটি ছাড়ার ঘোষণা আসার পর থেকেই তার ভবিষ্যৎ গন্তব্য নিয়ে চলছে গুঞ্জন। আর সেই তালিকায় উঠে এসেছে একটি চমকপ্রদ নাম, ইন্টার মায়ামি। মেসির ক্লাব ইন্টার মায়ামি ডি ব্রুইনাকে দলে টানার দৌড়ে বেশ খানিকটা এগিয়ে আছে। এর পেছনে রয়েছে এমএলএস এর এক অদ্ভুত নিয়ম, ডিসকভারি রাইট। এই নিয়ম অনুযায়ী কোনো ক্লাব সর্বোচ্চ 5 জন খেলোয়াড়কে একটি তালিকা করতে পারে যাদের তারা দলে নিতে চায়। এই তালিকায় থাকা খেলোয়াড়দের সঙ্গে সবার আগে যোগাযোগ করতে পারে ওই ক্লাবটি। নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, ইন্টার মায়ামির এই তালিকায় আছেন কেভিন ডি ব্রুইনা। গত গ্রীষ্মে ডি ব্রুইনা আরেক এমএসএল ক্লাব সান ডিয়েগোতে যোগ দেওয়ার কথা ছিল, কিন্তু বাজেট সমস্যার কারণে এটি আর সম্ভব হয়নি। তবে এবার আর সুযোগ হাতছাড়া করতে চায় না ইন্টার মায়ামি। 4 এপ্রিল সামাজিক যোগাযোগ মাধ্যমে সিটি ছাড়ার ঘোষণা দেন ডি ব্রুইনা। তিনি এ ব্যাপারে লিখেছিলেন, প্রিয় ম্যানচেস্টার, বুঝতেই পারছেন কি বলতে চাই। সোজা সাপটা বলছি, এটাই আমার শেষ কয়েকটা মাস সিটিতে। 2015 সালে সিটিতে যোগ দিয়েছিলেন এই বেলজিয়াম তারকা। এই সময়ের মধ্যে জিতেছেন 6টি প্রিমিয়ার লিগ, একটি চ্যাম্পিয়ন্স লিগ, 2টি এফএ কাপ এবং 5টি লিগ কাপ। এবার যদি মেসির সঙ্গে জুটি বাঁধেন ডি ব্রুইনা, তাহলে নতুন এক ইতিহাস শুরু হতে পারে। ফুটবল বিশ্ব অপেক্ষায়, জন্ম নিচ্ছে কি নতুন এক ড্রিম ডুয়ো?